রাষ্ট্র কি মানুষের হতে পেরেছে, কিংবা মানুষ রাষ্ট্রের? এটি সাধারণ মানুষেরই প্রশ্ন, কেননা সময়ের হাত ধরে ২৬ মার্চ অর্ধশত বছর পেরুলেও স্বাধীন দেশে যেন অধরাই থেকে গেছে নাগরিক স্বাধীনতা আর মর্যাদা। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সেই মলিন হওয়া মর্যাদাকে খুঁজে ফিরছে। আরও জানাচ্ছেন নীল মাহবুব, ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
মানুষ চায় নির্বিঘ্ন পথ চলা, অকপটে সত্য বলার স্পর্ধা। মানুষ চায় অর্থনৈতিক মুক্তি, সামাজিক স্বস্তি, অন্ন, বস্ত্র, বাসস্থানের সচ্ছলতা। দিন শেষে মানুষ আদতে বাঁচতে চায় নাগরিক যোগ্যতায়। এতটুকু চাওয়াটাই তো তার স্বাধীনতা। যদিও স্বাধীন দেশের স্বাধীন পতাকাটি উড়ছে, তবে অর্ধশত বছর পেরিয়েও প্রশ্ন হল, মানুষের কতটা স্বাধীনতা আছে সেই ভূখণ্ডে।
স্বাধীনতা মানুষের কোনো কিছুই নাই। মানুষ যান বাঁচাইতে এনএফসি এনএফসি।
নামে আছে স্বাধীনতার নাম আছে, কিন্তু কাজ নাই।
মানচিত্রে বাংলাদেশ নামক ছোট্ট এই বদ্বীপের জন্য ঝলসে ওঠা আগ্নেয়াস্ত্র সেই ছাড়পত্র দিলেও গেল ৫ দশকে মগজাস্ত্রে কতটুকুই বা প্রতিফলিত হয়েছে স্বাধীনতার প্রতিবিম্ব।
প্রাপ্ত স্বাধীনতাকে কিভাবে উপভোগ করতে হবে আমরা সেই পরিশীলতার জায়গাটা থেকে দূরে সরে গেছি। আমার স্বাধীনতা তখনই স্বাধীনতা যখন আমি অন্যের স্বাধীনতাকেও সমানভাবে স্বাধীনতা হিসেবে বিবেচনা করব।
বুকের ভেতর যদিও সেটে থাকে স্বাধীন দেশের সিলমোহর, তবে সেই বুকেই যাপিত জীবনে দীর্ঘশ্বাস নিয়ে বেঁচে থাকা মানুষেরই বক্তব্য, স্বাধীনতাই নাকি এখন পরাধীন। যদিও সময় বদলায়, প্রেক্ষাপট বদলায়, সাথে পাল্লা দিয়ে স্বাধীনতার সংজ্ঞাও। তবে সবকিছুর ভিড়ে নাগরিক হিসেবে ন্যূনতম যে সম্মান, তা কতটাই বা স্বস্তিতে বাঁচে।
রাস্তায় ঠিকমতো একা চলতে পারতেছি না, মা বোন ধর্ষণ হইতাছে, রাস্তাঘাটে ছিনতাই হইতাছে, তাহলে এটা কি স্বাধীনতা বলে? এটা তো পরাধীনতা।
যেটা ইচ্ছে এটা করে থুয়া যাক, আমরা নিরহ, আঙ্গ দেশে আমরা স্বাধীন পাইতেছি না।
ঘুরে ফিরে মানুষের এমন দীর্ঘশ্বাস, হাহাকার আর আর্তনাদ প্রায়শই কানে বাজে। অথচ ৭১-এর স্বাধীনতা ছিনিয়ে আনা হয়েছিল সর্বোচ্চ দামে, আর ২৪-এর পুনরুদ্ধার রক্তাক্ত গণ অভ্যুত্থানে। তবে নাগরিক মূল্যবোধ বলছে, শত রীতিনীতির বিপরীতে হাজারো দুর্নীতি সে দামটাকেই করে তুলছে প্রশ্নবিদ্ধ।
মানুষের স্বাধীনতার কথা যদি বলি, আমার বেঁচে থাকার অধিকার, আমার নিরাপত্তার অধিকার, আমার কথা বলার অধিকার, এইরকম পাঁচটা মৌলিক যে অধিকারের কথা আমরা সাধারণত বলি, সেই অধিকারটা কিন্তু আমরা কোনোভাবেই পাচ্ছি না।
যদিও কানে বাজে ভবানী প্রসাদ মজুমদার, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে, তবু মানুষ স্বাধীনতা খোঁজে। আওড়ায় নির্মলেন্দু গুণ, স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও। Nil Mahbub, Channel 24, Dhaka.